বন্ধুরা, তোমরা কি জানো কিভাবে কারখানায় মেয়েদের নেল পলিশ তৈরি করা হয় এবং শিশুদের গায়ে লাগানো পাউডার কি দিয়ে তৈরি হয় এবং কারখানায় এই চুলের শ্যাম্পুগুলো কিভাবে তৈরি করা হয়? ভিডিওতে আমি আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্র তৈরির প্রক্রিয়া দেখাবো। তাহলে শুরু করা যাক। নেল পলিশের জন্য এত কাউন্টডাউন, তাই প্রতিটি মেয়েই নেল পলিশের প্রতি আগ্রহী। এই মেকআপ পণ্যটি এতটাই বিখ্যাত যে নেল আর্টের জন্য স্যালুনগুলিতে পেশাদার কর্মী নিয়োগ করা হয়, যারা মেয়েদের নখে নেল পলিশ দিয়ে নকশা তৈরি করে এবং এই পরিষেবাটিও বেশ ব্যয়বহুল। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে নখের ব্যথানাশক বা নেল পলিশ কারখানায় তৈরি করা হয়? ঠিক আছে, নেল পলিশ তৈরির জন্য প্রথমে ল্যাবে এর নমুনা প্রস্তুত করা হয়। ল্যাবে উপস্থিত সৌন্দর্য বিশেষজ্ঞরা সঠিক পরিমাণে বিভিন্ন রং এবং তরল মিশিয়ে একটি মিশ্রণ প্রস্তুত করেন এবং এই মিশ্রণটি নেল পলিশের নমুনা হিসাবে সংরক্ষণ করা হয়। এরপর যে রঙের নেল পলিশ তৈরি করতে হবে সেই রঙের নেল পলিশ নেওয়া হয় এবং এর নমুনা নিয়ে এতে উপস্থিত সমস্ত উপাদানের পরিমাণ বৃদ্ধি করা হয়, যাতে বৃহৎ পরিসরে নেল পলিশ তৈরি করা যায়। যখন বাণিজ্যিকভাবে নেল পলিশ তৈরি করা হয়, তখন প্রথমে একটি বড় মিশ্রণে সলভিং এজেন্ট যোগ করা হয়, যা নেল পলিশের প্রধান উপাদান। নেল পলিশের রং অনুসারে একটি নির্দিষ্ট মাউন্টের রঞ্জক পদার্থ যোগ করা হয়। এই রঞ্জকটি একটি ব্লেন্ডারে ঢোকানো হয়, যা একটি ঘন মিশ্রণ তৈরি করে। তারপর এর ভেতরে তরল পাতলা করে চেপে নেল পলিশ পাতলা করে এবং মসৃণ করে। এরপর এই মিশ্রণে বাইন্ডার নামক একটি চিপ পদার্থ যোগ করা হয়, যা নেল পলিশকে নখে লেগে থাকতে সাহায্য করে এবং নেল পলিশের চকচকে ভাবও এই বাইন্ডারের কারণে আসে। যখন পুরো মিশ্রণটি ভালোভাবে মিশে যায়, তখন এটি একটি পাইপের মাধ্যমে অন্য একটি পাত্রে স্থানান্তরিত করা হয় এবং খালি নেল পলিশ বোতলগুলি তাতে আনা হয়। বোতলগুলি খালি হওয়ার সাথে সাথে মিশ্রণটি সেগুলিতে ভরতে শুরু করা হয়। আরেকটি মেশিন তাদের ওপর টুপি লাগাতে থাকে এবং এইভাবে নেল পলিশ বাজারে আসার জন্য এবং মেয়েদের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। Welcome powder. আচ্ছা, welcome powder এমন একটি জিনিস যা প্রতিটি বাড়িতে থাকা আবশ্যক। বিশেষ করে শিশুদের ওপর পাউডার এমনভাবে লাগানো হয় যেন এটা তাদের কাজ। আমরা সবাই পাউডার ব্যবহার করেছি, কিন্তু সম্ভবত খুব কম লোকই জানেন কিভাবে এটি তৈরি করতে হয়। প্রথমত, আপনি জেনে অবাক হবেন যে পাউডার তৈরিতে ব্যবহৃত প্রধান জিনিস হল পাথর। আপনি নিশ্চয়ই ভাবছেন কিভাবে পাথর থেকে পাউডার তৈরি করা যায়, কিন্তু পাউডারটি ঠিক পাথর দিয়ে তৈরি। আসলে ট্যালকম পাউডার তৈরি করা হয় একটি বিশেষ ধরনের খনিজ থেকে, যা খনিজ পর্বতের ভেতরে উপস্থিত বলে জানা যায়। এটি সাবান পাথরে পাওয়া যায়, তাই ট্যালকম অর্ডার করার জন্য প্রথমে পাহাড় থেকে সাবান পাথর বের করে কারখানায় আনা হয়। কারখানার ভেতরে এই পাথরটি ক্রাশারের সাহায্যে ছোট ছোট টুকরো করে ভেঙে ফেলা হয় এবং তারপর গ্রাইন্ডারের সাহায্যে পিষে ফেলা হয়, এর গুঁড়ো তৈরি করা হয়। যখন গ্রাইন্ডার মেশিনটি পাউডারটি ভালোভাবে পিষে মসৃণ করে, তখন এটি একটি বড় ছাঁকনিতে স্থানান্তরিত হয়, যেখানে এই পাউডারটি সম্পূর্ণরূপে দাগযুক্ত থাকে, যাতে এতে পাথরের একটি কণাও অবশিষ্ট না থাকে।
এরপরে শ্রমিকরা এই পাউডারটি অন্য একটি মেশিনে রাখে এবং এতে তাজা অভিবাসী, পুদিনা এবং অন্যান্য রাসায়নিক উপাদান যোগ করা হয়। এই উপাদানগুলি কেবল পাউডারকে জমে যেতে দেয় না, বরং এটিকে দীর্ঘস্থায়ী এবং সুগন্ধিযুক্ত করে তোলে। আচ্ছা, যখন এই সমস্ত কাজ সম্পন্ন হয় তখন পাউডারটি বোতলে তৈরি করার সময় এসেছে। এই কাজের জন্য বিশেষ মেশিন ব্যবহার করা হয়। শ্রমিকরা প্রথমে প্রস্তুত পাউডার এই মেশিনগুলিতে স্থানান্তর করে। তারপর এই মেশিনগুলি বোতলগুলিকে একের পর এক সমানভাবে পূরণ করে। এর সাথে আরেকটি মেশিন, কিন্তু ক্যাপটি এটি ঠিক করে এবং এইভাবে তেলটি পাউডার হয়ে বাজারে বিক্রির জন্য আসে। শ্যাম্পু দোয়া। সে শিশু হোক বা প্রাপ্তবয়স্ক, সবাই তাদের চুল সুন্দর করার চেষ্টা করে এবং এই সত্যে কোনো সন্দেহ নেই যে চুলের সৌন্দর্য বৃদ্ধিতে একটি ভালো শ্যাম্পু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও বাজারে শত শত ব্র্যান্ডের শ্যাম্পু পাওয়া যায়, কিন্তু যদি আমরা তাদের উৎপাদনের কথা বলি তাহলে তাদের তৈরির পদ্ধতি প্রায় একই। পার্থক্য কেবল এটাই, ভালো কোম্পানির উপাদানগুলো ভালো মানের এবং অন্য কোম্পানির উপাদানগুলো একটু নিম্নমানের, কিন্তু এগুলো তৈরির পদ্ধতি ঠিক একই রকম। যদি আমরা ভিলেচার শ্যাম্পু তৈরির পদ্ধতি সম্পর্কে কথা বলি তাহলে প্রথমেই এটি তৈরি করতে শ্রমিকদের প্রয়োজন হয়। একটি বড় পাত্রে 70% জল ভরে তারপর SLS এবং LSES agent যোগ করা হয়। এই এজেন্টগুলি আসলে রাসায়নিক, যা তেল এবং ধুলো ইত্যাদি অপসারণ করতে কাজ করে। এর সাথে শ্যাম্পুর ভেতরে যে তরল পদার্থ তৈরি হয় তাও এই উপাদানগুলির কারণে তৈরি হয়। যাই হোক, এরপর পাত্রে রাখা ব্লেন্ডারটি এই সমস্ত তরল পদার্থকে পুঙ্খানুপুঙ্খভাবে মিশ্রিত করে এবং যখনই সমস্ত উপাদান ভালোভাবে মিশে যায় তখন রং ইত্যাদি এতে মিশ্রিত হয়। সুগন্ধি এবং কন্ডিশনার ইত্যাদি যোগ করা হয়, যা শ্যাম্পুতে সুগন্ধ যোগ করে এবং এর মান উন্নত করে, যা ভালো ফলও দেয়। কিছু কোম্পানি এই উপলক্ষে শ্যাম্পুতে প্রাকৃতিক তেল বা ভেষজ ইত্যাদি ব্যবহার করে, যা শ্যাম্পুর ফলাফল আরও বাড়িয়ে দেয়। যখন এই সম্পূর্ণ মিশ্রণটি সঠিকভাবে মিশ্রিত করা হয় তখন শ্যাম্পুর তরলটি থেকে যায়। এটি প্রায় প্রস্তুত এবং তারপর এই টিউবগুলির মাধ্যমে বোতলে শ্যাম্পু ভরে নেওয়া হয়। এরপরে কভারগুলি তাদের ওপর লাগানো হয় এবং তারপরে একটি কোম্পানি তাদের নামের লেবেলটি সেগুলিতে লাগিয়ে একই বাজারে বিক্রির জন্য পাঠায়। লিপস্টিক। প্রতিটি মেয়েই মেকআপ পছন্দ করে এবং যদি মেকআপের প্রয়োজনীয় জিনিসপত্রের কথা বলি তাহলে লিপস্টিক তালিকার শীর্ষে থাকে। পৃথিবীতে খুব কমই এমন কোনো মেয়ে আছে যে এটি পছন্দ করে না। লিপস্টিক কে না পছন্দ করবে? কিন্তু আপনি কি জানেন কিভাবে কারখানায় লিপস্টিক তৈরি করা হয়? আচ্ছা, এই পণ্যটি দেখতে বেশ সহজ, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটি তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আচ্ছা, প্রথমত লিপস্টিক তৈরিতে দুটি প্রধান উপাদান ব্যবহার করা হয়। এর মধ্যে একটি হল তেল এবং অন্যটি হল মোম।
প্রথমে শ্রমিকরা একটি বড় পাত্রে তেল ঢেলে গরম করার জন্য রাখে। তেল 50% পর্যন্ত গরম হয়ে গেলে তাই এতে মোমের পদার্থ এবং ময়েশ্চারাইজার ইত্যাদি যোগ করা হয়। এরপরে এতে রং যোগ করা হয় এবং যখন এই সমস্ত জিনিস প্রস্তুত করা হয় তখন শ্রমিকরা এতে একটি গোপন উপাদান ঢেলে দেয়। এই গোপন উপাদানটি সম্পর্কে আমি আপনাকে বলি। প্রতিটি কোম্পানির নিজস্ব উপাদান থাকে এবং এটি লিপস্টিকের মান নির্ধারণ করে। যাই হোক, গরম করার পর যখন এই মিশ্রণটি ঠান্ডা হয়ে যায় তখন এটি একটি মেশিনে ভরে দেওয়া হয়। এই মেশিনের ভেতরে লিপস্টিক তৈরি করা হয়। প্রথমে পেস্টটি ছাঁচের ভেতরে যায় এবং কিছুক্ষণ পর যখন এটি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় তখন এটি ছাঁচ থেকে বের করে অন্য একটি মেশিন এই ছাঁচগুলিতে বডি কভার লাগানো শুরু করে, যা লিপস্টিককে ঢেকে রাখে এবং এটি খোলা এবং বন্ধ করা সহজ করে তোলে। এরপরে ক্যাপগুলি তাদের ওপর লাগানো হয় এবং লিপস্টিক প্রস্তুত হয়। চুলের ব্রাশ। বন্ধুরা, যদি আমরা চুলের ব্রাশের কথা বলি তাহলে এটি প্রতিদিন ব্যবহার হবে এমন একটা জিনিস যা ছাড়া কেউ টিকতে পারে না। মানুষ যতই ব্যস্ত থাকুক না কেন সে চুল আঁচড়াতে না পেরে ঘর থেকে বের হয় না। আচ্ছা, আমরা সবাই জানি যে চুলের ব্রাশ প্লাস্টিকের তৈরি, কিন্তু তুমি কি কখনো কারখানায় চুলের ব্রাশ তৈরি হতে দেখেছ? তারপর এই পণ্যটি তৈরি করতে প্রথমে কারখানায় চুলের ব্রাশের ছাঁচ তৈরি করা হয়। এর জন্য প্লাস্টিক গলিয়ে ছাঁচে ঢেলে ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হয়। এই প্লাস্টিক ঠান্ডা হয়ে গেলেই এটি ব্রাশের আকার ধারণ করে। এরপর এটি রং করার পালা আসে। একজন শ্রমিক যে কোনো রঙের একটি রং নেয় এবং স্পঞ্জের সাহায্যে প্রতিটি ব্রাশে রংটি লাগায়।
এরপর একজন শ্রমিক একটি মেশিনের সাহায্যে এই ব্রাশগুলিতে লাঠি লাগানো শুরু করে। এটি একটি অত্যন্ত জটিল কাজ, যেখানে প্রতিটি লাঠি খুব সাবধানে এবং পদ্ধতিগতভাবে ব্রাশের উপর লাগাতে হয়। তারপর একজন শ্রমিক একটি হাতের মেশিনের সাহায্যে ব্রাশটি মসৃণ করে তোলে, যাতে কোনো কোণ রুক্ষ না থাকে। চুলের ব্রাশ তৈরির প্রায় সমস্ত কাজই হাতে করা হয়। ব্রাশগুলি প্রস্তুত হয়ে গেলে সেগুলি প্যাক করার কাজ শুরু হয়। এই কাজটিও শ্রমিকরা হাতে করে। প্রতিটি ব্রাশ হাতে প্যাক করে সিল করা হয় এবং এভাবেই এই ব্রাশগুলি প্রস্তুত করা হয়। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তুমি আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে চাও তাহলে আমাকে the haider টিভিতে ফলো করতে পারো। আমি তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।